পিঠা খেতে কিন্তু কোনো সিজনের প্রয়োজন হয় না। আমি কিন্তু যখন যে সময় যে পিঠাটা খেতে মন চায় সেটাই কিন্তু তৈরি করে নেই। এই যাবৎকালে যত রকম পাটিসাপটা পিঠাই খেয়েছি, আমার কাছে সবচেয়ে বেস্ট লেগেছে এই আম পাটিসাপটা। এখন কিন্তু পাকা আম প্রায় ফুরিয়ে যাওয়ার পথে, তাই আম ফুরিয়ে যাওয়ার আগেই কিন্তু মজাদার এই আম পাটিসাপটাটা তৈরি করে নিতে পারেন। বিকেলের নাস্তা, অতিথি আপ্যায়ন কিংবা বাচ্চাদের স্কুলের টিফিন, যে কোনো কিছুতেই কিন্তু আপনারা চটজলদি এই রেসিপিটা তৈরি করে দিতে পারেন। আম পাটিসাপটা খেতে কিন্তু খুব মজার হয়, আর বলতে পারেন হেলদি একটা পিঠার রেসিপি। আম পাটিসাপটাটা তৈরি করার জন্য প্রথমে আমরা ভেতরের খিরসাটা রেডি করে নিব। সেজন্য আমি পাত্রে মেজারমেন্ট কাপে দু কাপ পরিমাণ গরুর দুধ নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে পুরো খিরসাটা কিন্তু গুঁড়ো দুধের উপর তৈরি করে নিতে পারেন, বাট গরুর দুধ এবং গুঁড়ো দুধ মিক্স করে তৈরি করলে খেতে বেশি মজার হয়। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। এতে করে দুধের মিশ্রণটা অনেকটাই ঘন হবে। নেড়েচেড়ে একটু মিক্স করে নিচ্ছি। চুলা বন্ধ রেখে কিন্তু এই মিক্সিং এর কাজটা করে নিতে হবে। দিয়ে দিচ্ছি চিমটি পরিমাণের লবণ, আর এখানে আমি কাঁচা সুজি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণে। চিনি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ, তবে মিষ্টি আপনাদের পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এবার সবকিছু ভালো করে একটু মিক্স করে নিচ্ছি, আর মিক্স করে নিয়ে চুলাটা ধরিয়ে দিব। অনবরত নাড়াচাড়ার উপর রেখে কিন্তু এই খিরসাটা রেডি করে নিতে হবে, কোনোভাবে কিন্তু নাড়ানো থামানো যাবে না। মিনিট দুয়েক জাল করে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন এই খিরসাটা অনেকটাই ঘন হয়ে এসেছে। আমি আরও কিছুটা সময়টাকে জাল করে নিব, আর এখন নিশ্চয়ই আপনারা এর কনসিস্টেন্সিটা দেখে বুঝতে পারছেন। নামিয়ে নেওয়ার আগ মুহূর্তে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ঘি, আর ঘি দিয়ে নেড়েচেড়ে আরও কিছুটা সময় ভেজে নিচ্ছি। অনেকটা কিন্তু ঘন হয়ে এসেছে। যখন আমরা খিরসাটা নামিয়ে নিব, ঠান্ডা হয়ে যাবে, তখন কিন্তু এটা আরো অনেকটা ঘন হয়ে যাবে। অপেক্ষা করছি এই খিরসাটা ঠান্ডা হয়ে যাওয়ার জন্য। এই ফাঁকে আমি ব্যাটার রেডি করে নিব। সেজন্য আমি মিক্সিং বলে এখানে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়ো। আপনারা চাইলে কিন্তু এখানে ভেজা চালের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। দিচ্ছি হাফ কাপ পরিমাণে ময়দা। আমি সবকিছু কিন্তু মেজারমেন্ট কাপ দিয়ে মেপে নিচ্ছি। আর চালের গুঁড়োর সাথে ময়দা দিয়ে যদি আম পাটিসাপটাটা তৈরি করেন তাহলে এটা খেতে বেশ সফট ও নরম তুলতুলে হয়। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর মিষ্টি ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি এখানে ওয়ান ফোর্থ কাপ চিনি। এর সাথে আমি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ পাকা আমের পিউরি। আমি পাকা আমটাকে টুকরো করে ভালো করে একটু ব্লেন্ড করে নিয়েছি। গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে। আর এই গুঁড়ো দুধের কারণে আপনার আম পাটিসাপটাটা কিন্তু দারুণ হবে খেতে। এবার অল্প অল্প পরিমাণে নর্মাল পানি অ্যাড করে আমি একটা মোটামুটি পাতলা টাইপের ব্যাটার রেডি করে নিব। একবারে খুব বেশি পানি দিয়ে ব্যাটারটা রেডি করতে যাবে না, তাহলে দেখা যাবে খুব বেশি পাতলা হয়ে যেতে পারে। অল্প অল্প পরিমাণে পানি অ্যাড করে কিন্তু ব্যাটারটা রেডি করে নিতে হবে। আর এই ব্যাটারটা আপনারা হয়তো লক্ষ্য করলে বুঝতে পারছেন কেমন হবে, একেবারে পাতলা হবে না, আবার খুব বেশি ঘন হবে না। এবার আমি পাটিসাপটা পিঠাগুলো তৈরি করে নিব। সেজন্য আমি প্যানে পরিমাণ মতো তেল ব্রাশ করে নিচ্ছি, আর অবশ্যই প্যানটাকে ভালো করে গরম করে নিয়ে তারপর তেলটা ব্রাশ করে নিতে হবে। এবার যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে আমি পরিমাণ মতো ব্যাটার দিয়ে এই চামচ দিয়ে কিন্তু এটাকে আমি রাউন্ড শেপে স্প্রেড করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু প্যানের হাতল ধরে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে রাউন্ড শেপে করে নিতে পারেন, বা ঢাকনা দিয়ে ঢেকে মিনিট খানেক অপেক্ষা করছি। যখন দেখবেন যে উপরে কালারটা এরকম চেঞ্জ হয়ে এসেছে, বুঝতে হবে যে পাটিসাপটা পিঠাটা নিচ থেকে হয়ে গেছে। এবার যে খিরসাটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে আমি পরিমাপ মতো খিরসা দিয়ে দিচ্ছি।
আর দেখতে পাচ্ছেন পাটিসাপটা কিছুটা অংশ বাদ রেখে কিন্তু আমি খিসাটা দিয়ে নিলাম। এবার সাবধানে রোলের মতো করে এটাকে পেঁচিয়ে নিয়েছি। কিনে লক্ষ্য করলে হয়তো বুঝতেই পারছেন যে আমি পিঠাটা কিভাবে তৈরি করছি। আর আম পাটিসাপটাটা কিন্তু তৈরি করার সময় একটু প্রবলেম হতে পারে, তো আমের পিউরি অ্যাড করা আছে, এটা বেশ আঠালো টাইপের হয়, ব্যাটারটা অনেকটাই আঠালো হয়, যার কারণে অনেকটা কিন্তু প্যানের গায়ে লেগে যেতে চায়। এতে ভয় পাওয়ার কোনো কারণ নেই, প্রথমে এক দুটো পিঠা হয়তো লেগে লেগে আসতে পারে, পরবর্তীতে ঠিক হয়ে যাবে। এরই মধ্যে কিন্তু আমার একটা পাটিসাপটা পিঠা হয়ে গেছে। এভাবে আমি আরও একটা পাটিসাপটা পিঠা রেডি করে নিব সেম প্রসেসে। আবারও আমি তেল ব্রাশ করে নিচ্ছি আর সেম প্রসেসে আবারও পরিমাণ মতো ব্যাটার দিয়ে দিলাম। দিয়ে চামচের সাহায্যে আমি এটাকে রাউন্ড শেপে ছড়িয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে আবারও মিনিট খানেক অপেক্ষা করব। কালারটা কিন্তু চেঞ্জ হয়ে এসেছে। এবার আবারও পরিমাণ মতো খিসা দিয়ে নিলাম, এটাকে রোলের মতো করে পেঁচিয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো পাটিসাপটা পিঠে তৈরি করে নিব। আমি সবগুলোই তৈরি করে নিয়েছি আর দেখতে পাচ্ছেন এই আম পাটিসাপটা পিঠাটা কতটা সুন্দর হয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজার ছিল এই আম পাটিসাপটা। I hope আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।